ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা একদিন রমজান মাসে মৃত্যুর পূর্বে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার পাকায় দিছেন। খাবার খাওয়ার পরে, সেহরি খাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ আদায় করে এরপরে মসজিদের নববীতে গেছে। এরপরে মসজিদের নববীতে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করেছে। ফজরের নামাজ আদায় করার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে দেখেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত ফজর নামাজ পর বাড়িতে আসতেন না, তিনি ইশরাক নামাজ আদায় না করা পর্যন্ত বাড়িতে আসতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন পরহেজগার মহিলা ছিলেন, এমন পরহেজগার মহিলা ছিলেন, তিনি কখনো ফজর নামাজ আদায় করার পর তিনি যায় নামাজ থেকে উঠতেন না। কখনোই তিনি যায় নামাজ থেকে উঠতেন যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইশরাক নামাজ শেষ হয়ে যাইত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাক্রমে ফজর নামাজ পর ফজর নামাজ পরে বাড়িতে আসছে। বাড়িতে এসে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের বৈঠকে নাই, যায় নামাজের মধ্যে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও ফাতেমা, তোমাকে তো কোনোদিন এমন অবস্থায় দেখি না, যেদিন দেখি তোমাকে নামাজের অবস্থায় দেখি তুমি ইশরাক নামাজ না আদায় করে তুমি কখনো দুনিয়াবি কোনো কাজ করো না, আজকে কেন তুমি কাজের মধ্যে লেগে গেছো? আজকে তুমি আজকে তুমি কেন চুলার মধ্যে তুমি পানি সেদ্ধ করতেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আমার প্রিয় স্বামী গো, আমি তো দুনিয়ার কোনো মানুষের কাছে এমন গোপন কথা কোনোদিন বলি নাই, আপনার কাছে আমি সব বলে। ওগো স্বামী, আপনি সেহরি খাওয়ার পরে তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে মসজিদের নববীতে চলে গেছেন ফজরের নামাজ আদায় করার জন্য। আমিও সেহরি খাওয়ার পর আমি তাহাজ্জুদ নামাজ আদায় করে আমি যখন শয়ন করেছি, এমন সময় আমার শয়নের কাছে আমার শিয়রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বসে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, ও মা ফাতেমা, তুমি তো সেহরি খাইছো দুনিয়াতে মা, কিন্তু ইফতারি হয়তো দুনিয়াতে আর তোমার করা হবে না। ইফতারি করবা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কবরে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো একটু জোরে বলেন আল্লাহু আকবার। ও আলী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কোনোদিন শয়তান নকল করতে পারে না। ও আমার প্রাণের স্বামী গো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘোষণা দিয়েছে, সুতরাং একশোর মধ্যে একশো ভাগ সত্য, আজকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য মালাকুল মউত পাঠায়া দিবে। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে কান্নায় তিনি ভেসে পড়তেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কান্না করতেছেন, কিতাবের মধ্যে লেখা হয়েছে বাচ্চা সন্তানের মধ্যে মতো ফুফায়া ফুফায়া কান্না করতেছে। হযরত হাসান হুসাইন ঘরের মধ্যে এসে দেখে মা ফাতেমা কান্না করে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো মা, কি এমন হয়েছে তোমাদের, তুমিও কান্না করো, আমাদের বাবাও কান্না করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন স্বাভাবিক হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক হয়ে গেল। স্বাভাবিক হয়ে গিয়ে ফাতেমাকে বলে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও হাসান হুসাইন, তুমি এগুলো বুঝবা না, তুমি যাও যাও যাও, তোমার নানার কবরের কাছে যাও, তোমার নানাকে গিয়ে সালাম দাও, তোমার নানা সব কিছু বলে দিবে। সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার কবরে গেলেন, নানার কবরে গিয়ে বললেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও গো নানা জান, আমরা আপনার কাছে এসে উপস্থিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী জিন্দা নবী, বলেন কি নবী? আমাদের নবী কবরের মধ্যে জিন্দা আছে। এখনো যদি কোনো বুজুর্গ মানুষ যার দিল খোলা আছে, এখনো যদি আল্লাহর নবীর কবরে গিয়ে যদি সালাম দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দেয়। আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হলো না? আরো একটু জোরে বলেন, আরো একটু জোরে বলেন। একবার করে সুবহানাল্লাহ বলতেছেন, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা একটা করে গাছ বানা দিতেছেন, আবার বলেন সুবহানাল্লাহ, আর একটা গাছ হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ, গাছ আর একটা হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হাসান, ও হাসাইন, আজকে তুমি, আজকে তোমরা আমার কবরের পাশে কি করো?
যাও যাও যাও, ফাতেমার কাছে যাও, তোমার আম্মু জানের কাছে যাও, শেষবারের মতো তোমার আম্মার চেহারাখানা একটা দেখে নাও। ও হাসান হুসাইন, আজকে তোমার মা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে আমার কাছে চলে আসবে। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মার কাছে গিয়ে বলেন, মা তুমি আমাদের কাছে লুকোচুরি করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তো বলল তুমি হয়তো দুনিয়া থেকে চলে যাবে, তুমি আর দুনিয়াতে থাকবা না। ও মা, তুমি কি আসলে দুনিয়া থেকে চলে যাবা? মা তখন বলল, হ্যাঁ বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে দেখায় আছে। আল্লাহর নবী যা বলে তা কখনো মিথ্যা হয় না। বলেন সুবহানাল্লাহ, আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণা করেছে, ঘোষণা একশো পার্সেন্ট সঠিক। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ফাতেমাকে বললেন, ও ফাতেমা, যা বুঝলাম তুমি আজকে দুনিয়া থেকে চিরবিদায় নিবা, এই জন্য হয়তো তোমার মধ্যে টেনশন কাজ করতেছে। ফাতেমা বলেন, না না, আমার মধ্যে টেনশন কাজ করতেছে না। আলী বললেন, ও ফাতেমা, বুঝলাম তুমি দুনিয়া থেকে আজকে চলে যাইবা, কিন্তু তুমি কেন ওই যে চুলার মধ্যে তুমি পানি ভিজাইছো, পানি গরম করতেছো, গরম পানির মধ্যে কাপড়গুলো ভিজায় রাখছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আমি আজকে হয়তো দুনিয়া থেকে চলে যাব, দুনিয়ার মধ্য থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। আমি যদি দুনিয়ার মধ্যে থেকে যদি বিদায় নিয়ে চলে যাই, তিন দিন যাবত হয়তো আপনার কোনো খোঁজ খবর থাকবে না, আপনার মনের অবস্থা ভালো থাকবে না। যার কারণে একটা পাল্লার মধ্যে, একটা পাতিলের মধ্যে আমি কিছু খামিরা তৈরি করেছি, রুটি বানায় দেব, যে রুটিগুলো আপনি তিন দিন চার দিন পর্যন্ত যেন খাইতে পারেন। সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আর আপনার বিবি যদি জানতো আজকে আমাদের মৌত হবে, বলেন তো দেখি কোনো স্বামীর খেদমত করতো? আমাদের বিবি এরকম হয়তো করতো না, টেনশনে আটটা ফাটা হয়ে যেত। বাপের কাছে ফোন দিয়ে বলতো, আব্বা এই স্বপ্ন দেখছি, মায়ের কাছে ফোন দিয়ে বলতো এই স্বপ্ন দেখছি। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত স্বামীর খেদমত করতো, নিশ্চিত জানে যে আজকে আমার মৃত্যু হবে, তারপরেও স্বামীর খেদমত করার জন্য খামিরা তৈরি করতেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, বুঝলাম তুমি খামিরা তৈরি করতেছো, আমার জন্য খামিরা তৈরি করতেছো, আর একটা পাল্লার মধ্যে দেখলাম, পাতিলের মধ্যে দেখলাম তুমি কিছু কাপড় ভিজাইছো, এর কারণ কি? হযরতে ফাতেমা বলতেছেন, ও আমার স্বামী গো, আমি মৃত্যুর পর আপনার হয়তো টেনশনে আপনার কাপড়গুলো ময়লা হবে, এই ময়লা কাপড় হয়তো ধুয়ে দেওয়ার মতো কোনো মানুষ থাকবে না, যার কারণে আমি শেষবারের জন্য আপনার খেদমত করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। জোরে জোরে বলেন মারহাবা। ও আমার ঘর গ্রামের মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা যারা শুনতেছেন মা ফাতেমার কথাগুলো একটু আপনারা দিল থেকে শুনবেন। আজকে থেকে আমাদের যেই সমস্ত বাবাজিরা আছে, যেই সমস্ত যুবক ভাইরা আছে, তাদের খেদমতে লেগে যাবেন। জোরে জোরে বলেন মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, আরেকটা পাল্লার মধ্যে তুমি শুধু গরম পানি করতেছো, এর কারণ কি? ফাতেমা বললেন, ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পানের স্বামী গো, আরেকটা পাতিলের মধ্যে আমি গরম পানি করতেছি, আমি কোনোদিন আপনার হয়তো সঠিকভাবে খেদমত করতে পারি নাই, আপনার খেদমত আমি পরিপূর্ণভাবে করতে পারি নাই, শেষবারের জন্য আমি আপনাকে গোসল করাইতে চাই, আপনার শরীরটা গোসল করাইতে চাই, ঘষে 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 মেজে একটু গোসল করা দিতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শোনার পরে কান্নায় ভেঙে পড়লেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে হাত দিয়ে বললেন, ও আলী, আমি তো চলে যাব, দুনিয়া থেকে চলে যাব, তবে আপনার কাছে আমি তিনটা শর্ত দিয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি এমন শর্ত? শেষ শর্ত তোমার আমি পূরণ করার চেষ্টা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা বলতেছেন, ও আলী, ও আমার প্রাণের স্বামী গো, আমি যখন ইন্তেকাল করব, আমি ইন্তেকাল করার পর আপনার কাছে আমি তিনটা ওসিয়ত করে গেলাম, তিনটা শর্ত দিয়ে গেলাম। এক নাম্বার শর্ত, আমি ইন্তেকাল করার পর আমাকে এমনভাবে দাফন করা দিবেন, দুনিয়ার কোনো মানুষ যেন আমার লাশটা না দেখে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, কি জন্য এমন করব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বললেন, ও আমার স্বামী, দুনিয়াতে থাকা অবস্থায় আমার শরীর মোবারক কোনো মানুষ দেখে নাই, আমার চেহারা মোবারক কেউ দেখে নাই। ও আমার স্বামী, আমি যদি মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে আমার লাশটা যখন নিয়ে যাওয়া হবে, মানুষ আমার লাশটা দেখবে আর চিন্তা করবে ফাতেমা এমন মোটা ছিল, তার কাল্লাটা এত বড় ছিল, তো এরকম লম্বা ছিল, এরকম বেটে ছিল। ও আলী, আমার স্বামী গো, আমার শরীর মোবারক, আমার চেহারা মোবারক আমি জীবনে কোনো পর পুরুষকে দেখাই নাই, কোনো পর পুরুষ আমাকে দেখে নাই, আর আজকেও মরার পরেও যেন আমার চেহারা মোবারক কেউ না দেখে। চিল্লায়া চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতেমা, তোমার এক নাম্বার শর্ত শুনলাম, দুই নাম্বার শর্ত কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দুই নাম্বার শর্ত হলো আমি ইন্তেকাল করার পর আমার ছোট্ট হাসান এবং হুসাইন, ওগো স্বামী, তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে দেখাশোনা করবেন, তাদেরকে বের করে দিবেন না, তাদেরকে বাড়ি থেকে বের করে দিবেন না। আমি মৃত্যুর পর আমার সন্তানরা বড় একা হয়ে যাবে গো স্বামী, আমার সন্তান যেন একা না হয়ে যায়, এই ওয়াদা আমার কাছে দিয়ে যা। এরপরে তিন নাম্বার শর্ত কি? তিন নাম্বার শর্ত গো স্বামী, আমি ইন্তেকাল করার পর আপনি সুন্দর দেখে একটা বিবাহ করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের সমাজের মধ্যে মা বোনেরা এমন যদি মৃত্যুর মুখে পড়ে যায়, যদি সামান্য একটা হুঁশ থাকে জামাইয়ের কাছে ওসিয়ত করে, আমি মরার পরে কথা দাও, তুমি মরার আগ পর্যন্ত যেন বিয়া না করো। বলেন তো দেখি এরকম মহিলা আমাদের সমাজে আছে কিনা? এরকম ওয়াদা দিয়ে যায় স্ত্রী, এরকম স্বামীকে ওয়াদা দিয়ে যায়, স্বামী আর বিবাহ করে না, মরার আগ পর্যন্ত জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা হওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেলেন তিনি দুর্বল হয়ে গেছে, তার অন্তরটা দুর্বল হয়ে গেছে, শরীরটা দুর্বল হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক সময় তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে, হাসান হুসাইন কাঁদতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশটা ধোয়াইলেন, ধোয়ার পরে তার শরীরের মধ্যে কাফনের কাপড় পেঁচাইলেন। কিন্তু বলেন তো বাবা, একটা মানুষকে কবরস্থান পর্যন্ত একা একা মানুষ নিয়ে যাওয়া কি সম্ভব? বলেন তো, খাটনিটা যে নিবে কয়জন মানুষ কমপক্ষে লাগে? চারজন মানুষ লাগে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা মানুষ, তিনি খাটনিটা নিতে পারতেছেন না। তিনি আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেছে, আল্লাহর কাছে সাহায্য চাইতেছে। আল্লাহ গো, এমন একটা অবস্থার মধ্যে ফালাইছেন, না পারতেছি মানুষকে ডাকতে, না পারতেছি লাশটাকে আমি নিয়ে যাইতে কবরের মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হলো আবু যর গিফারি। নাম কি বলেন? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখা দিলেন, আপনি আবু যর গিফারি, যাও যাও যাও, আমার কন্যা ফাতেমার বাড়িতে যাও, আমার কন্যা ফাতেমা আর দুনিয়াতে নাই। ও আবু যর গিফারি, মৃত্যুর সময় আমার কন্যা ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শর্ত দিয়েছে, তার শরীরটা যেন কোনো মানুষ না দেখে, গোপনে যেন তার লাশটাকে মাটি দিয়ে ধুয়ে আসে। সুবহানাল্লাহ। ও আবু যর গিফারি, যাও যাও যাও, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একটু সাহায্য করো। গভীর রাত তাহাজ্জুদের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজ আদায় করে তিনি কাঁদতে কাঁদতে তিনি এমন অবস্থা হয়ে গেছে, তার শরীরটা দুর্বল হয়ে গেছে। এমন সময় দরজার উপরে এসে কড়া নাড়াইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে দরজার বাহিরে কে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আলী, আমি হলাম আবু যর গিফারি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলতেছেন না, কেননা ফাতেমা বলেছে আমার মৃত্যুর খবর যেন কেউ না পায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী টেনশন করো না, চিন্তা করো না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে আমাকে স্বপ্ন দেখাচ্ছে, আবু যর রে, ও আবু যর গিফারি, ফাতেমা ইন্তেকাল করেছে, তার লাশটাকে নিয়ে জান্নাতুল বাকির মধ্যে দাফন করে দিয়ে আসো। জোরে জোরে বলেন না সুবহান।